একটা মন্দির করবেন, সকালবেলা উঠে মহিলারা তার স্বামীর পায়ে প্রণাম করবেন, আপনার বাবা মায়ের প্রণাম প্রণাম করবে, আমার পায়ে পায়ে আপনারা প্রণাম করবেন না। আমি আপনাদের সন্তান। বাবা মায় কি সন্তানের পায়ে প্রণাম করে? নো, এটা কোনোদিন হবে না। আমাকে প্রভু বলবেন না, প্রভু একজনই ভগবান। কিসের প্রভু? একটা গরু চোরকে বলেন প্রভু, টাকার জন্য, ব্যবসার জন্য, কিসের ইষ্টপীঠ? প্রভু কি সবাই হতে পারে? প্রভু আমার কৃষ্ণ, প্রভু আমার ভগবান, আমার পাঁচ টাকা দিলে আমি প্রভু হয়ে গেলাম। কি এটা কেন হবে? যাকে তাকে প্রভু বলা যাবে? প্রভু কি এক তো কিনতে পাওয়া যায়? প্রভু কি কিনতে পাওয়া যায়? আমাকে বলে প্রভু পাঁচশো টাকা দেন, আমি একটা বই দিই, তিলক ফোঁটা দিই, একটা প্রসাদ বিক্রি করি। তাহলে যদি প্রসাদই বিক্রি করে তাহলে হোটেলই খাবো, তাহলে তোমার হাতে খাবো কেন? কি আমার তো ঠিক আছে কিনা বলেন তো? মন্দিরে প্রসাদ পেট ভরে খিচুড়ি খাওয়ার দরকার নাই, আমাকে একটু বাতাসা দিন, আমি এটাই প্রসাদ মনে করবো। পেটটা ভরে খাইয়া দুশো টাকা নিয়ে তুমি আবার ব্যবসা শুরু করবা, দল পাকাবা, গ্রামে গ্রামে ব্রাহ্মণ তৈরি করবা, এই ব্যবসা আর চলবে না। স্টপ। আমি হিন্দুদের জন্য সংগ্রাম করব। কোন হিন্দু? যে হিন্দু কৃষ্ণের পথে অনুসরণ করে, সেই হিন্দুকে আমি এই কলিযুগ থেকে আমি আমার সাথে রাখবো, পাশে রাখবো। আজকে যারা জাতের অহংকার করে, আজকে যারা জাতের অহংকার করে, আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমি দেবনাথ, আমি যোগী, আমি সরকার, আমি তাদেরকে বলি, তুমি যতটুকু পারো আমিও ততটুকু আছি। আমার জন্ম হয়েছে হিন্দুর ঘরে, তোমারও জন্মগ্রহণ হচ্ছে। তুমি ব্রাহ্মণ, তুমি ক্ষত্রিয়, তুমি বৈষ্ণব, সব ঠিক আছে, কিন্তু অহংকার করবে না। অহংকার করলে অহংকার পতন ভগবানই করবে। কি হবে কিনা? কর্মের বিচার হবে, দেহের বিচার হবে না। দেহের দুর্বল হবে, একটা সময় লাঠির জোর হবে, একটা সময় ওই লাঠিটা হাতে নেওয়ার মতো শক্তি থাকবে না আপনাদের। কি থাকবে কিনা বলেন? একটা লাঠি যখন হাতে নেবেন, মারবেন আমাকে, মারেন, কিন্তু একটা সময় আসবে এই হাটিটুকু হাত লাঠিটা হাতে নেওয়ার মতো শক্তি থাকবে না। এটাই আমাদের ভগবান শিক্ষা দিছে। তবে আপনাদেরকে একটা কথা বলি, সমস্ত হিন্দু কোনো দল পাকাবেন না, কোনো সংগঠন তৈরি করবেন না। সংগঠন দিয়ে হিন্দু বাঁচে না, আরো অধপতন হয়। এই ইসকনদের জন্য আজকে হিন্দুরা বিপদে পড়ছে, এই ইসকনদের জন্য আজকে হিন্দুরা বিপদে পড়ছে। গেলে ট্যাগ দেয় ইসকন সাধু। আমাদের কোনো দল লাগবে? আমি সারাদিন কাজ করব, সন্ধ্যার দিকে একটু ধূপবাতি দেবো, মায়ের মন্দিরে একটু প্রণাম করব, একটু প্রসাদ নেব। আমাদের মতো ধর্ম, সহজ ধর্ম পৃথিবীতে কোনো আছে? মুসলমান ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরা কিন্তু সপ্তাহে একদিন দিছে, দুই দিন দিছে, সেটাও আমরা ঠিক মতো করি না। তাহলে দল পাকা লাভ হবে? দুই দিন আপনার বাড়িতে পূজা করেন না, সপ্তাহে একদিন মন্দিরে যান না, তাহলে তো ভগবানকে পাওয়া যাবে। কি আপনাদের কাছে একটাই কথা বলি, যে জাতের অহংকার করবে সে আমার শত্রু, সে ভগবানের শত্রু। ভগবান যে সৃষ্টি করছে আপনাকে আমাকে, যদি ভগবান যদি সুইপারকে সৃষ্টি না করতো তাহলে আমরা শুদ্ধ হইতাম না। কি সুইপারকে সৃষ্টি করছে শুদ্ধ করার জন্য, নাপিতকে সৃষ্টি করছে আমাদেরকে সুন্দর করার জন্য। সবই তো সবারই ভগবানের দরকার আছে, সবার কি দরকার ভগবান দরকার আছে না? তুমি দল পাকাবা, ও নিচু জাত, ওকে দলে নিও না। এই হয়তোবা দুনিয়ার দলে তুমি নেবে না, কিন্তু ভগবানের দলে তোমার জায়গা নাই। কি কি ঠিক আছে কিনা? ভগবানের দল কিন্তু একটাই, সেটা হলো স্বর্গ। স্বর্গ আর নরক। যারা নিচু জাতকে ছোট মনে করবে এই শালারাই নরকে যাবে। আমার কিন্তু বাংলা কথা বলি, আমি ইংলিশ বলি না। আমি মন্ত্র দিয়ে সমাজ নষ্ট করব না। সহজ ভাষায় আমরা বাঙালি, আমরা বাংলা ভাষা জানি, বাংলা দিয়েই সবাইকে বোঝানোর চেষ্টা করব। কারণ কি, আমার গীতা পাঠটা বাংলা দিয়েই লেখানো আছে। কি ঠিক কিনা বলেন? তাই আমি বলবো এই কলিযুগে যে যতটুকু পারেন কৃষ্ণ নামটা শ্রবণ করবেন। আমি কৃষ্ণের একজন ভক্ত। আমি যে বর্ণের লোক ছিলাম, ডালিগুলো বানাইতাম, দশ টাকা করে বিক্রি করতাম গ্রামে গ্রামে। আর আমার মতো হরিদাসের কাছে এত বড় মন্দির বিশ কোটি টাকা খরচ হয়ে গেছে, আরো দুইশো কোটি টাকা গেলেও আমি খরচ করবো, কারণ কি ভগবানের ভান্ডারে অনেক টাকা আছে। ভগবান বলছে তুই আমার এমনই ভক্ত, তোকে বিশ্বাস করা যায়, তোকে ভালোবাসা যায়, তোর মাধ্যমে এই মন্দিরটা করা সম্ভব। আমি যতটুকু পারি সবাইকে সাথে নিয়ে, আপনারা যদি মন্দিরে না আসেন আমার আত্মা শান্তি পায় না। আমি হাজার সুন্দর মন্দির করি, যদি আপনারা না আসেন এই মন্দির কি শান্তি পাবে? এই হরিদাস কিন্তু শান্তি পায় না। যারা রান্না করে ওদেরকে কখনো বলে নেই যা খুশি এ করেন না, এটা করেন না, ওটা করেন না, কম করে খাওয়ান। আমি কোনোদিন যদি বলে থাকি ওই লোকেরা যেন আমাকে শাস্তি দেয়। আমি বলছি আমার ভক্তবিন্দুতে যা খুশি তাই খাবে, কারণ ভগবান বলছে তুমি আমার কর্ম করো, আমার খাবার, আমার কাছে অনেক খাবার আছে, তো সেই কর্মের সুফল হিসেবে হরিদাসের মাধ্যমে দুনিয়াতে তোমাকে খাওয়ার ব্যবস্থা করে দেবো। কি অনেকগুলো মানুষের জন্য একটু ভুল ত্রুটি থাকতে পারে, অনেকগুলো লোক হইলে আসলে একটা সংসারে যদি পাঁচ বেটা থাকে এক বৃদ্ধ লোকের, তারও কিন্তু সংসারে ঠিকমতো খাওয়া দাওয়া হয় না। আর হাজার হাজার লোক থাকলে একটু যদি খারাপ পরিবেশ হয় বা একটু এভেলেবেল হয়, সবাই আমাকে মাফ করে দিয়েন, সবাই আমাকে মাফ করে দিয়েন। একটু প্রসাদ যদি না পেয়ে থাকেন আপনারা আমাকে বলবেন, আমি চেষ্টা করব আমি নিজে রান্না করে হলেও আপনাকে খাওয়াবো। কারণ কি মন্দিরে দর্শন করতে হলে প্রসাদ একটু পাইতেই হয়।
কি ঠিক কিনা বলেন? বল হরি বল, বল হরি বল, বল হরি বল, বল হরি বল।
হরি বল।
আমি আমি আপনাদের এই যে হাজার লোক আসছে, একজন লোকের যদি সত্যিকারে ভালোবাসা পেয়ে থাকি, আমি তোমাদের সাথে স্বর্গে দেখা করব। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার কোনো কর্ম খারাপ নাই। যদি খারাপ থাকে আমি মানুষের সেবার মাধ্যমে সেই কর্মগুলো আমি মোচন করব। আমি শেষ দিন পর্যন্ত এই সনাতনের সেবক হিসেবে কাজ করব। আপনাদের সমস্ত কাজগুলো আমি করব। আমার যদি ভুল থাকে, হরিদাস তুমি এটা করতেছো এটা ঠিক না, বাবা তুমি এই পথে চলো, আমি চলবো। আমি তো ছেলে মানুষ, আপনাদের সন্তান, আমার তো ভুল থাকাটা স্বাভাবিক। শয়তানের ভুল হয় না, কিন্তু মানুষের ভুল হয়। আমি তো মানুষ, আমার তো অনেক ভুল থাকার কথা। সেই ভুলগুলো যদি আপনারা একটু ধরায় দেন, তাহলেই আমি মনে করব আমি একজন ভালো মানুষের সাথে কথা বলছি বা সান্নিধ্য পেয়েছি। এইটুকু আদেশ আমাকে দিয়ে এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবার প্রতি আমার নমস্কার। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্বাস্থ্য কামনা করি। আমাদের আমাদের আজকে আমার অন্তরটা ভরে দিছে আমাদের সেই সুবোধ বাবু, এত সুন্দর কীর্তন করছে, কিসে সত্তর হাজার টাকা, কিসে আশি হাজার টাকা, অমূল্য ধন পেয়ে গেছে উনি আজকে থেকে।